দক্ষিণ কোরিয়ায় ১৮১ আরোহী নিয়ে একটি বিমান বিধ্বস্ত হয়েছে। এই দুর্ঘটনায় ১৭৭ জন নিহত হয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছে দেশটির সংবাদ সংস্থা ইউনহাপ। পাখির সঙ্গে ধাক্কা লেগে এই দুর্ঘটনা বলে প্রাথমিক ধারণা করছে উদ্ধারকারীরা।
রোববার ভোরে মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের সময় রানওয়ে থেকে ছিটকে পড়ে থাইল্যান্ড থেকে আসা বোয়িং 737 বিমানটি। এ সময় দেওয়ালের সাথে ধাক্কা খেলে এতে আগুন ধরে যায়। দুর্ঘটনার সময় ১৭৫ জন যাত্রী এবং ৬ জন ক্রু অবস্থান করছিলেন। বিমানটি বিধ্বস্ত হওয়ার কয়েক সেকেন্ড আগে ল্যান্ডিং গিয়ার সম্পূর্ণভাবে সম্প্রসারিত না করে অবতরণ করার চেষ্টা করে। দক্ষিণ কোরিয়ার জেজু এয়ারের যাত্রীবাহী উড়োজাহাজ বিধ্বস্তের কারণ জানিয়েছেন দেশটির স্থানীয় উদ্ধারকারীরা। তারা বলছেন, পাখির সাথে ধাক্কা লাগা অথবা খারাপ আবহাওয়ার কারণে এ দুর্ঘটনা ঘটে থাকতে পারে বলে প্রাথমিকভাবে তারা ধারণা করছেন। মাসুদ রানা, নিউজ 24।